ভাট গাছের পাতার উপকার যদি জানতে চান তাহলে আজকের এই আর্টিকেলটি আপনার জন্য। আজকের এই আর্টিকেলের মাধ্যমে আপনাদের জানাবো এই ভাট গাছের পাতার, ভাট গাছের ফুলের এবং ভাট গাছের শেকড়ের জানা অজানা আশ্চর্য সব উপকারের কথা। মানব জীবনে এই ভাট গাছের পাতার 14টি রোগের ঔষধ তৈরি হয়। 14টি রোগ সারে এই ভাট গাছের পাতা দিয়ে, আর প্রায় 4টেরও বেশি রোগ সারে এই ভাট গাছের ফুল থেকে, আর প্রায় 4 থেকে 5টা ঔষধি কাজ করে এই ভাট গাছের শেকড় দিয়ে। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানব ভাট গাছের পাতা, ফুল এবং শেকড়ের উপকারিতা সম্বন্ধে, যা বন্ধুরা আপনারা আগে জানতেন না, জানলে চমকে যাবেন। বিশেষ করে ভাট গাছের শেকড়ের একটি মারাত্মক উপকার রয়েছে, এটা জানলে আপনারা চমকে যাবেন। যে সকল পুরুষেরা যৌন ক্ষমতায় অক্ষম, অর্থাৎ আপনার সঙ্গিনী, আপনার বিবাহিত স্ত্রী, যেই হোক না কেন, আপনি শারীরিক সুখ দিতে ব্যর্থ, আপনি লজ্জা পান, আপনার সঙ্গিনীর সামনে আপনার মুখ দেখাতে লজ্জা লাগে, রাতে বিছানায় একসাথে কাটাতে লজ্জা লাগে, তাদের জন্য বলবো এই ভিডিওটা আপনার জন্য। ভাট গাছের শেকড়ের এমন গুণ রয়েছে, সব ডিটেলসে বলবো ভিডিওর মধ্যে, যা আপনার সঙ্গিনীর সামনে আপনার আর লজ্জা পেতে হবে না। অনেকে আছে একটু বয়স হয়ে গেছে যাদের, তারাও কিন্তু এই ভিডিওটা দেখতে পারেন। 20-21 বছরের ছেলের মতো, যুবকের মতো আপনিও হয়ে উঠবেন সতেজ পুরুষ। কিভাবে ব্যবহার করবেন এই ভাট গাছের শেকড় আজ জানবো এই ভিডিওর মাধ্যমে। চলুন বন্ধুরা, এই ভাট গাছের পাতায় রয়েছে 14 রকম রোগের ঔষধি গুণ, 14 রকম প্রায় রোগ সারে। আর এই ভাট গাছের ফুলে রয়েছে প্রায় 4 রকম রোগের ঔষধি গুণ। আর ভাট গাছের শেকড়ে বললাম না, বলবো অন্তত 5 রকম রোগ সারে এই ভাট গাছের শেকড়ে। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করি, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা লাইক দেবেন, আর অন্তত একজনের সঙ্গে ভিডিওটা শেয়ার করে রাখুন যাতে তারও উপকার আসে। এই ভাট গাছের উপকার জানলে আপনিও অবাক হবেন। গ্রামগঞ্জে আমাদের চারিপাশে রাস্তার ধারে, জলাশয়ে, ঝোপে ঝাড়ে, জঙ্গলে অবহেলায় বড় হওয়া একটি গুল্মজাতীয় উদ্ভিদ ভাট গাছ। এই ভাট গাছের রয়েছে নানান উপকারিতা। ভারতের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের প্রায় প্রত্যেক জেলাতেই এই ভাট গাছ বা ভাটি গাছ দেখা যায়। এই গাছের ঠিক ওপরের দিকটায় এরকম একটা ফুলের তোড়া একসাথে হয়, দারুণ লাগে। সাদা রঙের ফুল রাস্তার দুধারে যখন ফুটে থাকে রাস্তার শোভা আরও বাড়িয়ে দেয়। গাছের পাতার গন্ধটা একটু অন্যরকম হলেও এই ফুলের গন্ধটা কিন্তু দারুণ। সাধারণত এই ফুল বসন্তকালের ফুল। ফাল্গুন চৈত্র এই দুমাস রাস্তার ধারে সাদা হয়ে থাকে এই ভাট ফুল। সাধারণত ভাটি অঞ্চলে এই গাছ হওয়াতে এই গাছের নাম হয়েছে ভাট গাছ বা ভাটি গাছ। এই গাছের আরও নাম রয়েছে, অঞ্চল অনুযায়ী এই গাছের নানান নামে ডাকা হয়। আপনার এলাকায় কী নামে ডাকা হয় কমেন্ট করে জানান। আমার জানা মতে অনেকগুলো নাম আপনাদের জানাচ্ছি। ভাট গাছ, ঘেটু গাছ, ভাটিয়া, বনজুই, ঘণ্টাকর্ণ। তবে যে নামেই ডাকা হোক না কেন এই ভাট গাছে রয়েছে অসাধারণ উপকারিতা। চলুন বন্ধুরা, সবার প্রথমে জেনে নেব এই ভাট গাছের পাতায় রয়েছে 14টি উপকার। উপকারগুলো কি কি একে একে আমরা জানব ভাট গাছের ফুলের উপকারিতা এবং শেকড়ের উপকারিতা। সবার প্রথমে আমরা জেনে নিই ভাট গাছের পাতার 14টি উপকার কি কি। সবার প্রথমে ভাট গাছের পাতায় কৃমি দূর হয়। ভাট গাছের পাতা অত্যন্ত তিতা, এই তিতা হওয়ার কারণে কৃমি মারা যায়। এই ভাট গাছের পাতা দেখুন আপনারা বন্ধুরা, পরিষ্কার ভাট গাছের পাতা তুলবেন, এরকম নেবেন পরিষ্কার ভাট গাছের পাতা। তারপর এই পাতাকে ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নেবেন, কারণ এটা বন জঙ্গল হয়ে থাকে, রাস্তার ধারে হয়ে থাকে, পাতার উপরে অনেক ধুলোবালি জমে, বিভিন্ন পোকা বসে। তার জন্য এই পাতা তুলে ভালো করে পরিষ্কার করে নেবেন, পরিষ্কার জল দিয়ে ধুয়ে দেখবেন যতক্ষণ না পরিষ্কার হচ্ছে পরিষ্কার করে নিয়ে ভালো করে বাটবেন, বেটে রস করবেন। রস করে যদি প্রতিদিন সেবন করতে পারেন সকালে, সপ্তাহে একদিন কি দুদিন, তাহলে আপনার যত কৃমি থাকে, যত পুরনোই কৃমি হোক না কেন, আর থাকবে না, সব কৃমি পালাবে, মলদ্বার দিয়ে বেরিয়ে যাবে। যাদের মাথায় উকুন রয়েছে, এই উকুনের সমস্যা একটা মারাত্মক সমস্যা। বিশেষ করে এখনকার ছেলেমেয়েরা যারা স্কুলে যান, পড়াশোনায় যান বা লোকালিটিতে যারা যান, তাদের জন্য উকুনের সমস্যা কিন্তু মারাত্মক সমস্যা। আর তারা বাড়িতে উকুন নিয়ে আসলে বাড়ির সমস্ত ফ্যামিলির কিন্তু আস্তে আস্তে একা একা উকুন হয়ে যায়। এই ভাট গাছের পাতা তাদের জন্য বলি, পরিষ্কার জলে ধুয়ে নেবেন, এক্ষেত্রে ভালো করে বেটে রস করে নেবেন। এই রস সপ্তাহে 1 থেকে 2 দিন মাথায় দিয়ে রাখুন, দিয়ে কিছুক্ষণ পর আবার সাবান বা শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। দেখবেন উকুনের বংশ আপনার বংশ থেকে পালিয়ে যাবে, আর আসবে না উকুন। আপনাদের যাদের মাথায় উকুন রয়েছে তারা এই কাজগুলো করলে দেখবেন ভাট পাতার রস ভালো করে বেটে রস বের করে মাথায় মেখে রাখলে উকুন পালিয়ে যায়।
আলসার ভালো হয়ে যায়। বন্ধুরা, শরীরের যে কোনো জায়গার ক্ষত আপনি ভাট গাছের পাতার রস লাগিয়ে দিন, দেখবেন ক্ষত ভালো হয়ে যাবে। ক্ষত জায়গা ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নিন, ধুয়ে নিয়ে ভাট গাছের পাতা ঠিক একইভাবে বেটে রস করে সেই রসটা লাগিয়ে দিন। যেভাবে বললাম, পাতাটা অবশ্যই ধুয়ে নেবেন। যতবার ভাট গাছের পাতা ব্যবহার করবেন, পাতা কিন্তু আপনাকে পরিষ্কার জলে ধুয়ে নিতে হবে। ধুয়ে সেই রস আপনার শরীরের ক্ষত জায়গায় লাগিয়ে দিন। পড়ে গেছেন, ছিলে গেছে, কেটে গেছে, বাচ্চারা খেলতে খেলতে পড়ে যায় অনেক সময়, সাইকেলে অ্যাক্সিডেন্ট, মোটরসাইকেলে অ্যাক্সিডেন্ট বা যে কোনো ক্ষত আলসার জায়গায় আপনারা যদি এই ভাট গাছের পাতার রস লাগিয়ে দিতে পারেন এইভাবে রোজ দিনে দুবার করে, তাহলে কিন্তু আপনার ক্ষতস্থান ভালো হয়ে যাবে। শরীরে আমাশা রয়েছে, দীর্ঘদিন আপনার শরীরে জ্বর রয়েছে, সেই জ্বরের পরে আমাশা হয় না, সেই আমাশা কমাতে কিন্তু এই ভাট গাছের কচি পাতা নেবেন। কচি পাতার রস যদি বেশ কয়েকদিন খেতে পারেন, আপনার যতই পুরনো আমাশা হোক না কেন আমাশা ভালো হয়ে যাবে। রাস্তাঘাটে চলার সাথে আমাদের কিন্তু বিভিন্ন পোকামাকড়ে কামড়ায়, অনেক সময় বাড়িতে বসেও কামড়ায়, বিশেষ করে যারা গ্রামগঞ্জে থাকেন তাদের বোলতা, মৌমাছি, ভেমরুল বা এই ধরনের বিভিন্ন পোকামাকড়ে কামড়ায়, খুব জ্বলন হয়। সঙ্গে সঙ্গে কী করবেন, এই ভাট গাছের পাতা ভালো করে ডলে, পরিষ্কার জলে ডলে রস বের করে সেই পোকা কামড়ানোর ক্ষতস্থানে লাগিয়ে দিন। দেখবেন সঙ্গে সঙ্গে ব্যথা কমে গেছে, ফোলা কমে গেছে। আপনারা কিন্তু এই টোটকাটা ব্যবহার করতে পারেন। ভাট গাছের পাতা ভালো করে ডলে যে কোনো পোকায় কামড়ানোর খুব যন্ত্রণা হচ্ছে সেই ক্ষতস্থানে লাগিয়ে দিন, দেখবেন ব্যথা তো কমবেই, সাথে সাথে ফোলাও কমে গেছে। ম্যালেরিয়া রোগের আরেকটি ঔষধের নাম ভাট গাছ। যাদের ম্যালেরিয়া হয়েছে, বিশেষ করে অল্প বয়সী ছেলে মেয়েদের, তারা এই ভাট গাছের পাতার রস যদি প্রতিদিন 3 চামচ 2 চামচ করে দিনে 3 বার সেবন করতে পারেন, তাহলে ম্যালেরিয়া ভালো হয়ে যাবে। যাদের শরীরে চর্মরোগ রয়েছে, দাঁত, হাজা, অ্যালার্জি, চুলকানি, খোস, পাচড়া, এই ধরনের ঘা, পোড়া ঘা, বিভিন্ন ধরনের চর্মরোগ রয়েছে, তারা কিন্তু কী করবেন, এই ভাট গাছের পাতা ভালো করে পরিষ্কার জলে ধুয়ে বাটবেন। বেটে যেখানে দাঁত রয়েছে, হাজা রয়েছে, একজিমা রয়েছে, খোস রয়েছে, পাচড়া, মানে এই ধরনের যত চর্মরোগ রয়েছে সেই চর্মরোগের উপরে ভালো করে প্রলেপ দেবেন। সুতির ন্যাকড়া দিয়ে বেঁধে রাখবেন। এভাবে 2-3 দিন করলে আপনি উপকার পাবেন। শরীর দুর্বল, এক্ষেত্রেও কিন্তু ভাট গাছের পাতার দারুণ উপকার আসে। আপনার শরীর দুর্বল লাগছে, কোনো জায়গায় বসে আছেন, বসে হট করে উঠলেই দেখবেন চোখে অন্ধকার দেখেন, কি দেখেন, তাহলে আপনার জন্য এই ভাট গাছের পাতার রস দারুণ একটি উপকারী ওষুধ। যাদের এমন সমস্যা রয়েছে, শরীর দুর্বল রয়েছে, মানে বিছানায় শুলে আর উঠতে ইচ্ছা করে না, যেন ভালোই লাগছে না, এক জায়গায় বসে থাকলে হট করে মাথা ঘুরে যায় বা চোখে অন্ধকার দেখেন, শরীর দুর্বল, তারা কি করবেন, প্রতিদিন 2 চামচ করে ভাট গাছের পাতার রস খাবেন, দেখবেন আপনার শরীরের দুর্বলতা কেটে গেছে, শরীর হবে স্ট্রং। যাদের লিভারের সমস্যা রয়েছে তাদের জন্য কিন্তু এই ভাট গাছের পাতা দারুণ একটি ঔষধ। যাদের লিভারের সমস্যা রয়েছে তারা এই ভাট গাছের পাতা ভালো করে ধুয়ে প্রতিদিন যদি সকালবেলায় চিবিয়ে খেতে পারেন, বা যাদের আমাশা রয়েছে তাদেরও কিন্তু দারুণ কাজে দেয় এই ভাট গাছের পাতা। লিভারের সমস্যা দূর করে ফেলে এই ভাট গাছের পাতা। এক্ষেত্রে আপনাকে কচি পাতা নিয়ে ভালো করে ধুয়ে প্রত্যেক দিন সকালে একটা করে চিবিয়ে খেতে হবে, তাহলে আপনার লিভারের সমস্যা দূর হবে, আমাশা ভালো হয়ে যাবে। হাত কেটে গেছে, পা কেটে গেছে, শরীরের যে কোনো অংশ কেটে গেছে, কোনো জায়গায় হোঁচট খেয়ে পড়ে ছিলে গেছে বা ফেটে গেছে, আপনি এই ভাট গাছের পাতার ফুল ভালো করে বেটে সেই কাটা চেরা ফাটা অংশে লাগিয়ে দিন। এইভাবে তারপর পরিষ্কার ন্যাকড়ায় পেঁচিয়ে রাখুন। এভাবে বেশ কয়েকদিন দিলে দেখবেন আপনার কাটা ছেঁড়া ফাটা জায়গা ভালো হয়ে যাবে খুবই তাড়াতাড়ি। শ্বাসযন্ত্রে কষ্ট, এই ভাট গাছের পাতা রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। আপনি এই ভাট গাছের পাতা রস যদি প্রতিদিন নিয়মিত সেবন করেন তাহলে আপনার শ্বাসযন্ত্রের যাবতীয় কষ্ট সমস্যা দূর হয়ে যাবে। দেখুন বন্ধুরা, ভাট গাছ গ্রামের জঙ্গলে হয়ে রয়েছে, ঠিক এমনই সব জায়গাতে হয়ে থাকে। আর এখন ফাল্গুন মাস, আম গাছে বোল ধরেছে, মুকুল এসছে, আর দেখুন ভাট গাছে ফুল ফুটেছে। আমি যতটা দেখব চারিদিকে শুধু ভাট গাছ আর ভাট গাছ। ডায়াবেটিস রুগীদের জন্য কিন্তু একদম একটা দারুণ উপকারী গাছ ভাট গাছ। ভাট গাছের পাতা অত্যন্ত তিতা, অত্যন্ত তিতা। এই ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে এই ভাট গাছের কিন্তু জুড়ি মেলা ভার। এই ভাট গাছের পাতা পরিষ্কার করে নিন, ভালো করে ধুয়ে রস করে যদি প্রত্যেক দিন দুবার করে খান, 4 চামচ করে, আপনার ডায়াবেটিস দেখবেন নিয়ন্ত্রণে চলে এসছে। ডায়াবেটিস রুগীদের জম ভাট গাছের পাতা। ভাট গাছের পাতা কোষ্ঠকাঠিন্য দূর করে। ভাট গাছের পাতার রস হজম শক্তি বাড়াতে সাহায্য করে, যার ফলে কোষ্ঠকাঠিন্য সমস্যা যাদের রয়েছে তাদের কোষ্ঠকাঠিন্য ভালো হয়ে যায়। আপনি যদি নিয়মিত এই ভাট গাছের পাতার রস সেবন করেন তাহলে আপনার কোষ্ঠকাঠিন্য ভালো হয়ে যাবে। যারা রক্ত উচ্চচাপ সমস্যায় ভুগছেন, নিয়মিত এই ভাট গাছের পাতার রস যদি সেবন করেন তাহলে রক্ত উচ্চচাপ সমস্যা নিয়ন্ত্রণে চলে আসবে।
যারা রক্ত উচ্চচাপ সমস্যায় ভুগছেন তাদের জন্য কিন্তু দারুণ একটি উপকারী পাতা ভাট গাছ। এতক্ষণ আমরা জানলাম ভাট গাছের পাতার উপকারিতা। এখন আমরা জেনে নেব এই ভাট গাছের ফুলের কী কী গুণ রয়েছে। দারুণ সুন্দর দেখতে ফুল, এই ফুলেরও কিন্তু অনেক গুণ রয়েছে। এই ভিডিওর মাধ্যমে আমরা এখন জানব ভাট গাছের ফুল কী উপকারে আসে। কৃমি আছে যাদের, শুধু পাতা নয়, এই গাছের ফুলও যদি বেটে পরিষ্কার করে ধুয়ে যদি খাওয়া হয় তাহলে কিন্তু কৃমি ভালো হয়ে যাবে, কৃমি আর থাকবে না, কৃমির বংশ দূর হয়ে যাবে। এই ভাট গাছের ফুলেও রয়েছে এত গুণ। হাত কেটে গেছে, পা কেটে গেছে, শরীরের যে কোনো অংশ কেটে গেছে, কোনো জায়গায় হোঁচট খেয়ে পড়ে ছিলে গেছে বা ফেটে গেছে, আপনি এই ভাট গাছের পাতার ফুল ভালো করে বেটে সেই কাটা চেরা ফাটা অংশে লাগিয়ে দিন। এইভাবে তারপর পরিষ্কার ন্যাকড়ায় পেঁচিয়ে রাখুন। এভাবে বেশ কয়েকদিন দিলে দেখবেন আপনার কাটা ছেঁড়া ফাটা জায়গা ভালো হয়ে যাবে খুবই তাড়াতাড়ি। এই গাছের পাতায় যেমন গুণ রয়েছে, ঠিক ফুলেও একই গুণ রয়েছে। পোকা মাকড়, বলতা, মৌমাছি, ভীমরুল জাতীয় যে কোনো পোকা বা যে কোনো পোকা কামড়েছে, বিছে কামড়েছে, চেলা কামড়েছে, সেসব জায়গায় এই গাছের ফুলের ভালো করে বেটে একটু ধুয়ে নেবেন, ধুয়ে বেটে প্রলেপ দিলে দেখবেন ব্যথা কমে যাবে, ফোলা কমে যাবে। দারুণ উপকারী, দারুণ উপকারী ফুল এটি। সঙ্গে সঙ্গে ব্যথা ফোলা কমে যাবে। আপনি ব্যবহার করার পর বিশ্বাস করতে পারবেন যে কত উপকারী ফুল এই ভাট গাছের ফুল। ঘরে যদি চিকেন মাইকসের উপদ্রব হয় কি করবেন, এই ভাট গাছের এখান থেকে ডাল ভাঙবেন, এমন ফুল সমেত ডাল ভাঙবেন, ভেঙে ঘরের জায়গায় জায়গায় টাঙিয়ে দিন, দেখবেন চিকেন মাইকসের উপদ্রব কমে গেছে। এবার আসি বন্ধুরা এই ভাট গাছের শেকড়ের গুণাবলী জানতে। আর এখানেই রয়েছে চমক। প্রথমেই বলেছিলাম পুরুষদের যৌন ক্ষমতা বাড়াতে এই ভাট গাছের শেকড়ের দারুণ উপকার রয়েছে। সব জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা সম্পূর্ণ দেখুন না টেনে, এবং যদি কারো এরকম সমস্যা থেকে থাকে তার কাছে শেয়ার করে দিন যাতে তারও উপকারে আসে। চলুন বন্ধুরা জানবো এই ভাট গাছের শেকড়ে কি কি গুণ রয়েছে। কারো যদি টিউমার থাকে এই ভাট গাছের শেকড় তুলবেন, ভালো করে তুলে ভাট গাছের শেকড়টা পরিষ্কার জলে ধুয়ে নেবেন, ধুয়ে বেটে নেবেন। বেটে টিউমারের উপর প্রলেপ দিলে, যদি টিউমারের উপর প্রলেপ দিয়ে যদি পরিষ্কার ন্যাকড়া দিয়ে বাঁধা যায়, আপনি বেঁধে নেবেন, দেখবেন টিউমার আস্তে আস্তে ছোট হয়ে গেছে, এক টাইমে গায়েব, টিউমার ভালো হয়ে যায়। এই ভাট গাছের শেকড় ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নিয়ে বাটবেন, বেটে টিউমারের উপরে লাগাবেন, দেখবেন টিউমার ভালো হয়ে গেছে। দাঁতের যে কোনো সমস্যা, ব্যথা, ফোলা, পোকা দূর করতে আপনি কিন্তু এই ভাট গাছের শেকড়ের দাঁতন বানিয়ে রোজ সকালে দাঁতন করতে পারেন। শুধু সকালে নয়, দিনে দুবার যে কোনো টাইমে আপনি যদি সময় পান, এই ভাট গাছের শেকড় তুলে আপনি যদি ব্রাশের মতো করে দাঁতন করেন, তাহলে দেখবেন আপনার দাঁতের যাবতীয় সমস্যা দূর হয়ে যাবে। পোকা ধরা, ব্যথা, ফোলা, যত রকম সমস্যা রয়েছে, মুখের দুর্গন্ধ, এই ভাট গাছের শেকড়ের এমনই গুণ রয়েছে। যাদের সর্দি রয়েছে, কাশি রয়েছে, পুরনো জ্বর রয়েছে, তাদের জন্যও কিন্তু এই ভাট গাছের শেকড় দারুণ একটি ঔষধ। এই ভাট গাছের শেকড় ভালো করে তুলে পরিষ্কার জলে ধুয়ে বেটে যদি রস খান, নিয়মিত খেলে যত পুরনোই জ্বর হোক, সর্দি হোক, কাশি হোক, আপনার ভালো হয়ে যাবে। এছাড়াও যারা পেটের যন্ত্রণায় ভুগছেন তাদের জন্যও কিন্তু এই ভাট গাছের শেকড়ের দারুণ গুণাবলী রয়েছে। এই ভাট গাছের শেকড়ের রস পরিষ্কার করে যদি রস করে নিয়মিত সেবন করতে পারেন, আপনার যত পুরনোই পেটের যন্ত্রণা হোক না কেন ভালো হয়ে যাবে। চলুন বন্ধুরা, এবার জেনে নিই ভাট গাছের শেকড় কীভাবে ব্যবহার করলে আপনি হয়ে উঠবেন সর্বশক্তিমান পুরুষ। আপনার সঙ্গিনীকে সুখ দিতে আর আপনার অসুবিধা হবে না। এই ভাট গাছের শেকড় ভালো করে তুলবেন। এই ভাট গাছের শেকড় তোলারও কিন্তু একটা নিয়ম রয়েছে। সোম কিংবা মঙ্গলবার কিংবা শনিবার সকালে আপনি স্নান করে নেবেন আর পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরে এসে ভাট গাছের শেকড় টেনে তুলবেন। এই ভাট গাছের শেকড় ছোট একটি চারা গাছে নেবেন। দেখুন, হচ্ছে এইরকম টাইপের ছোট চারা গাছ আছে না, মানে সরি ছোট্ট চারা গাছ, এই যে এমন টাইপের ছোট্ট চারা গাছের টেনে তুলবেন। তুলে শেকড়টা পরিষ্কার জলে ধুয়ে নেবেন। তারপর সেই শেকড়টা ঠিক এতটা আকারের হবে, শেকড়টা যেন মাটিতে না পড়ে। একবার খেয়াল করে তোলার পর তুলবেন পরিষ্কার পরিচ্ছন্ন জামায় এবং দম বন্ধ করে, দম বন্ধ করে তুলে বাড়িতে নিয়ে আসবেন, এসে পরিষ্কার জলে বা দুধে, গরুর দুধে ধুয়ে নেবেন। গরুর দুধ না হলে আপনি পরিষ্কার জলে বা গঙ্গার জলে, যে কোনো জলে আপনি ধুয়ে নেবেন। মনে কোনো পাপ প্যাচ রাখবেন না। তারপরে লাল কার আছে, দেখবেন ঘুনসি বা কার, লাল কার পাওয়া যায়। সেই লাল কারের সাথে ভালো করে বেঁধে আপনি কোমরে ধারণ করুন, বা কোমরে সম্ভব না হলে হাতে ধারণ করুন। দেখবেন আপনি খুব তাড়াতাড়ি ফলাফল পাবেন। খুবই সুন্দর, খুবই দারুণ একটি কাজের। এই ক্ষেত্রে আপনাকে শেকড় খেতে হবে না, পাতা খেতে হবে না, ফুল খেতে হবে না, শুধু একটু নিয়ম পালন করলেই হবে। আরেকবার বলে দিই, সোম, মঙ্গল কিংবা শনি যারা শিবের উপাসনা করেন তাদের ক্ষেত্রে সোমবার, বা আপনি যে কোনো দিন আপনার ধর্মের যে কোনো দিন মানেন সেরকম একটি দিনে, আপনি যদি মুসলিম হয়ে থাকেন শুক্রবার মানেন, বা অন্যান্য ধর্মের হয়ে থাকেন বুধবার, বৃহস্পতিবার, সপ্তাহের যে কোনো দিন, সবচেয়ে ভালো হয় সোমবার। ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে সকালবেলায় স্নান করে নেবেন এবং পোশাক যেন পরিষ্কার থাকে, শুদ্ধ মনে এসে কোনো পাপ না রেখে শেকড় তুলবেন। ছোট্ট গাছের শেকড়, তাহলে ছোট ভালো হয়। ভাট গাছের কিন্তু বড় ছোট ফুল হয়েছে কি হয়নি এমন কোনো ব্যাপার নেই, আপনি ছোট গাছের শেকড় তুললেও কাজে দেবে। টেনে তুলবেন, শেকড়ের সাদা অংশটা ছিঁড়ে নেবেন, বাদবাকি গাছ ফেলে দেবেন, আর শেকড় যেন কোনো মতে মাটিতে না পড়ে, ঠিক আছে? সেই শেকড়টা আপনি লাল কারে ভালো করে বেঁধে পরিষ্কার জলে ধুয়ে বা দুধে ধুয়ে কিংবা গঙ্গার জলে ধুয়ে আপনি লাল কারে বেঁধে কোমরে ধারণ করতে পারেন। ততক্ষণ আপনাকে উপোস থাকতে হবে। দেখবেন আপনার যৌন ক্ষমতা বেড়ে গেছে, আপনার সঙ্গিনীর সামনে আপনার আর লজ্জা পেতে হবে না। বন্ধুরা, আজ এখানেই রাখছি, দেখাবো একটা নতুন দিনে নতুন ভিডিওর সাথে। এই ভাট গাছের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরেকবার বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এখানেই রাখছি, দেখাবো একটা নতুন দিনে নতুন ভিডিওর সঙ্গে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।